নিরাপদে আছেন। তো আমি অবসরপ্রাপ্ত বিজিবি সদস্য নায়েব সুবেদার মোহাম্মদ নুরুল আলম লাইভে আসছি। আমার যারা ফ্রেন্ড ফলোয়ার আছেন, তারা যুক্ত হয়ে যান এবং লাইভটি ট্যাপ ট্যাপ করুন এবং শেয়ার করুন। যারা এখনও ঘুমান নাই, জাগনা আছেন, তারা লাইভে জয়েন করুন। যারা এখনও ঘুমাননি, তারা আমার লাইভে যুক্ত হয়ে যান, কমেন্টস করুন। ইতিমধ্যে 19 জন জয়েন করছেন, 19 জন। যারা জয়েন করছেন, তাদের সকলের জন্য শুভরাত্রি, শুভকামনা।
একজনে মাত্র একটি লাইক দিয়েছেন। আমার ট্যাপ ট্যাপ করুন, একটু ট্যাপ ট্যাপ করুন, বুড়ার দিকে তাকাইয়ে একটু ট্যাপ ট্যাপ করুন এবং লাইভটি শেয়ার করে দেন, যাতে অসংখ্য লোক লাইভে যুক্ত হতে পারে। একটা কমেন্টস করুন, একটা লাইক দিন। একটা বার শেয়ার করে দিন। আমার কমেন্টস শো করে না আমার এখানে, কি কারণ সেটাও বুঝি না। কমেন্ট আপনারা করেন। তিনজনে মাত্র তিনটে লাইক দিয়েছেন। একটা লাইক দিতে কি সমস্যা ভাই? লাইভে যখন আসছেন, কমপক্ষে একটা লাইক তো দেবেন।
চারজনে চারটে লাইক দিয়েছেন। বর্তমানে 20 জন আমার লাইভে যুক্ত আছেন। একটা করে লাইক দিলেও 20টা লাইক হয়। মাত্র চারটে লাইক আছে। যারা দিয়েছেন লাইক, সকলের জন্য দোয়া ও শুভকামনা। যারা দেন নাই তাদের জন্য দোয়া ও শুভকামনা। হয়তো এখন দেন নাই, পরবর্তীতে আবার দেবেন। মনের কৃপণতা দূর করুন, মনকে বড় করুন। যারা ইউটিউব থেকে ইনকাম করার নিয়ত আছে তাদেরকে বলবো, যে কোনো লোক লাইভে আসলে আপনার লাইভে নোটিফিকেশন আপনার মোবাইলে গেলে অবশ্যই লাইভে যুক্ত হবেন। 5 মিনিট 10 মিনিট যতটুকু সম্ভব থাকবেন, শেয়ার করবেন, কমেন্টস করবেন। আর যদি আপনার তা না করেন, আপনি যখন লাইভে আসবেন আপনার লাইভও ইউটিউব কোম্পানি অন্যদের কাছে পাঠাবে না। যত কমেন্টস করবেন তত আপনার আইডি অন্যদের কাছে চলে যাবে। এইভাবেই আস্তে আস্তে লাইভ গ্রো হবে, কমেন্টসের মাধ্যমে, শেয়ারের মাধ্যমে, লাইক লাভের মাধ্যমে। ফলো করুন আমার ইউটিউব চ্যানেলটি, ফলো করে পাশে থাকা বেল আইকনটা টিপে দিয়ে সাথে থাকুন। তাহলে মাশরুম চাষ কীভাবে করি, আর মাত্র 10 থেকে 12 দিনের ভিতরে মাশরুম চাষ শুরু হয়ে যাবে। তখন প্রতিনিয়ত ভিডিও আপলোড দেবো, মাশরুম চাষ সম্পর্কে আপনার অভিজ্ঞতা হবে। বিনা খরচে মাছ চাষ কীভাবে করি সেটাও আপনারা দেখতে পাবেন।
40 বছর 8 মাস 19 দিন সীমান্ত পাহারায় নিজে নিয়োজিত ছিলাম, দেশের সেবায় নিয়োজিত ছিলাম। এখন অবসরে আসছি, সেই হিসাবেও তো একটা লাইক কমেন্টস পেতে পারি। যারা এখনও ঘুমান নাই, দ্রুত আমার লাইভে যুক্ত হয়ে যান, লাইক কমেন্টস করেন এবং শেয়ার করে দেন। মিনিট 56 সেকেন্ড, লাইভের সময়সীমা হয়ে গেছে।
মাত্র 20 মিনিট লাইভে থাকবো। 13 মিনিট, 13 মিনিট 20 সেকেন্ড হয়ে গেছে, আর 7 মিনিট লাইভে থাকবো। যারা এখনও ঘুমান নাই, যাদের কাছে আমার লাইভের নোটিফিকেশন গেছে, তারা লাইভে যুক্ত হয়ে যান। লাইক দেন, কমেন্টস করেন, শেয়ার করেন, ট্যাপ ট্যাপ করুন, লাইভটি একটু ট্যাপ ট্যাপ করে দিন। ট্যাপ ট্যাপ করতে তো আর পয়সা খরচ হয় না, একটু আঙ্গুল দিয়ে একটু ট্যাপ ট্যাপ করুন।
16 মিনিট 7 সেকেন্ডে লাইক সংখ্যা 4।
অন্যকে মন উজাড় করে ভালোবাসা দেবেন, ইউটিউব কোম্পানিও আপনার নোটিফিকেশনটা অন্যদের কাছে বেশি বেশি করে পাঠাবে। আর লাইভে জয়যুক্ত হয়ে লাইক, কমেন্ট, শেয়ার করবেন না, আপনারটাও কেউ লাইক, কমেন্ট, শেয়ার করবে না, এটাই স্বাভাবিক। আমি বলেছিলাম যে 20 মিনিট লাইভে থাকবো, তো 20 মিনিট 6 সেকেন্ড হয়ে গেছে, রাত অনেক হয়ে গেছে। এখন আপনারাও ঘুমাবেন, আমিও ঘুমাবো। বিধায় আমি আজকের জন্য এখানেই লাইভটি শেষ করতে যাচ্ছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলের জন্য শুভকামনা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আবার দেখা হবে আগামীকাল লাইভে। আল্লাহ হাফেজ।